যে সমস্ত নবী রসুলগণই আপন আপন উম্মতের রুহানি পিতা, আধ্যাত্মিক পিতা হয়ে থাকেন।
যে সমস্ত নবী রাসূলগণই আপন আপন উম্মতের রুহানি পিতা, আধ্যাত্মিক পিতা হয়ে থাকে।
এমন কোন নবী নাই যিনি নিজের উম্মতের পিতা নন।
এমন কোন নবী নাই নিজের উম্মতের পিতা নন।
তাহলে যেখানে আল্লাহর স্থায়ী নিয়ম আছে, সমস্ত নবী রসুলগণই আপন আপন উম্মতের পিতা,
তাহলে যেখানে আল্লাহর স্থায়ী নিয়ম আছে, সমস্ত নবী রাসূলগণই আপন আপন উম্মতের পিতা,
তাহলে সূরায়ে আহজাবের 40 নম্বর আয়াতের শুরুতেই আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের কোন যুবকের পিতা নন বললেন কোন নিয়মে?
তাহলে সূরা আহজাবের 40 নম্বর আয়াতের শুরুতেই আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নন বললেন কোন নিয়মে?
এই প্রশ্নটা যেহেতু বর্ণনা ভঙ্গিতেই জাগে,
এই প্রশ্নটা যেহেতু বর্ণনা ভঙ্গিতেই জাগে,
তাই আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই লাকিন শব্দের দ্বারা এই প্রশ্নের জবাব দিয়েছে,
তাই আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই লাকিন শব্দের দ্বারা এই প্রশ্নের জবাব দিয়েছে,
যার মর্ম হল
যার মর্ম হল
তিনি তোমাদের বংশগত পিতা নন,
তিনি তোমাদের বংশগত পিতা,
কিন্তু রাসূল হিসাবে যে পিতা হন তিনি বংশগত পিতা নন, তিনি হলেন রুহানি বাবা, আধ্যাত্মিক পিতা।
রাসূল হিসাবে যে পিতা হন তিনি বংশগত পিতা রুহানি বাবা, আধ্যাত্মিক।
সারমর্ম হল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের বংশগত পিতা নন, কিন্তু তিনি আমাদের রুহানি পিতা, আধ্যাত্মিক পিতা।
সারমর্ম হল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের বংশগত পিতা নন, কিন্তু তিনি আমাদের রুহানি পিতা, আধ্যাত্মিক।
এখানে এসে আমাদের পরিষ্কারভাবে জেনে নেওয়া দরকার যে বংশগত পিতা কাকে বলে আর আধ্যাত্মিক পিতা কাকে বলে।
এখানে এসে আমাদের পরিষ্কারভাবে জেনে নেওয়া দরকার যে বংশগত পিতা কাকে বলে আর আধ্যাত্মিক পিতা কাকে বলে।
যে পিতার শরীরের অংশ দ্বারা সন্তানের শরীর গঠন হয়,
যে পিতার শরীরের অংশ দ্বারা সন্তানের শরীর গঠন হয়,
এমন পিতাকে বংশগত পিতা বলা হয়।
এমন পিতাকে বংশগত পিতা বলা হয়।
আর যার পবিত্র আত্মার পরশে অপরের আত্মা পবিত্র হয়,
আর যার পবিত্র আত্মার পরশে অপরের আত্মা পবিত্র হয়,
তাকে রুহানি বাবা বলা হয়, আধ্যাত্মিক পিতা বলা হয়।
রুহানি বাবা বলা হয়, আধ্যাত্মিক পিতা বলা হয়।
সমস্ত নবী রসুলগণের আত্মা সকল প্রকার গুনাহ থেকে পবিত্র।
সমস্ত নবী রাসূলগণের আত্মা সকল প্রকার গুনাহ থেকে পবিত্র।
সমস্ত নবী রসুলগণের আত্মা সকল প্রকার গুনাহ থেকে পবিত্র।
নবী রাসূলগণের আত্মা সকল প্রকার গুনাহ থেকে পবিত্র।
তাই এই পবিত্র আত্মার অধিকারী নবীগণের সংস্রবে যারা যায়,
তাই এই পবিত্র আত্মার অধিকারী নবীগণের সংস্রবে যারা যায়,
তাদের কথা যারা শুনে, তাদের কথা মতো যারা জীবনযাপন করে, তাদের আত্মাটাও নবীর পবিত্র আত্মার পরশে সংস্রব অবলম্বনকারীদের আত্মাটাও পবিত্র হয়ে যায়।
তাদের কথা যারা শুনে, তাদের কথা মতো যারা জীবনযাপন করে, তাদের আত্মাটাও নবীর পবিত্র আত্মার পরশে সংস্রব অবলম্বনকারীদের আত্মাটাও পবিত্র হয়ে যায়।
এক কথায় নবীর সংস্রবে উম্মতের আত্মা পবিত্র হয়।
এক কথায় নবীর সংস্রবে উম্মতের আত্মা পবিত্র হয়।
এই জন্য সমস্ত নবী রসুলগণ আপন আপন উম্মতের রুহানি বাবা, আধ্যাত্মিক পিতা।
এই জন্য সমস্ত নবী রসুলগণ আপন আপন উম্মতের রুহানি বাবা, আধ্যাত্মিক পিতা।
তাই
তাই
এর সারমর্ম হল মুহাম্মাদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
এর সারমর্ম হল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
যদিও আমাদের বংশগত পিতা নন, কিন্তু আমাদের রুহানি বাবা, আধ্যাত্মিক পিতা।
যদিও আমাদের বংশগত পিতা নন, কিন্তু আমাদের রুহানি বাবা, আধ্যাত্মিক পিতা।
বুঝে থাকলে বলুন তো, কেমন পিতা নন?
বুঝে থাকলে বলুন তো, কেমন পিতা নন?
বংশগত পিতা নন।
বংশগত পিতা।
কেমন পিতা হন?
কেমন পিতা হন?
রুহানি পিতা।
রুহানি পিতা।
সামনের কথাগুলি বোঝার জন্য মনে রাখতে হবে, রুহানি পিতা কি শুধু মুহাম্মাদুর রসুলুল্লাহ একা না সকল নবী?
সামনের কথাগুলি বোঝার জন্য মনে রাখতে হবে, রুহানি পিতা কি শুধু মুহাম্মদ রাসূলুল্লাহ একা না সকল নবী?
সমস্ত নবী রসুলগণই আপন আপন উম্মতের রুহানি পিতা।
সমস্ত রসুলগণই আপন আপন উম্মতের রুহানি পিতা।
তাহলে একটু গভীর মনোযোগে শুনবেন
তাহলে একটু গভীর মনোযোগে শুনবেন
এবং সতর্কতার সাথে জবাব দিবেন
এবং সতর্কতার সাথে জবাব দিবেন
যে যেখানে নূহ নবীও নিজের উম্মতের রুহানি বাবা, ইব্রাহিম নবীও নিজের উম্মতের আধ্যাত্মিক পিতা, মুসা নবীও নিজের উম্মতের আধ্যাত্মিক পিতা, ঈসা নবীও নিজের উম্মতের আধ্যাত্মিক পিতা, এমতাবস্থায় মুহাম্মাদুর রসুলুল্লাহও নিজের
যে যেখানে নূহ নবীও নিজের উম্মতের রুহানি বাবা, ইব্রাহিম নবীও নিজের উম্মতের আধ্যাত্মিক পিতা, মুসা নবীও নিজের উম্মতের আধ্যাত্মিক পিতা, ঈসা নবীও নিজের উম্মতের আধ্যাত্মিক পিতা। এমতাবস্থায় মুহাম্মদুর রাসূলুল্লাহ নিজের
উম্মতের আধ্যাত্মিক পিতা হওয়াটা
উম্মতের আধ্যাত্মিক পিতা হওয়াটা
অন্য নবীর থেকে শ্রেষ্ঠত্ব প্রকাশ করে না সকল নবীর সমগুণ প্রকাশ করে?
অন্য নবীর থেকে শ্রেষ্ঠত্ব প্রকাশ করে না সকল নবীর সমগুণ প্রকাশ করে?
অথচ এক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
অথচ এক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
ইন্নাল্লাহা ফাদ্দালানি আলাল আম্বিয়া ওয়া ফাদ্দালা উম্মতি আলাল উমাম।
ইন্নাল্লাহা ফাদ্দালানি আলাল আম্বিয়া ওয়া ফাদ্দালা উম্মতি আলাল উমাম।
এর অর্থ হলো আল্লাহ আমাকে সমস্ত নবীগণের উপর শ্রেষ্ঠ মর্যাদা দান করেছেন।
এর অর্থ হলো আল্লাহ আমাকে সমস্ত নবীগণের উপর শ্রেষ্ঠ মর্যাদা দান করেছে।
সমমর্যাদা না শ্রেষ্ঠ মর্যাদা?
মর্যাদা শ্রেষ্ঠ মর্যাদা।
আমাদের নবীকে আল্লাহ অন্যান্য নবীর সমমর্যাদা নয়, সকল নবীর উপর শ্রেষ্ঠ মর্যাদা দান করেছেন।
আমাদের নবীকে আল্লাহ অন্যান্য নবীর মর্যাদা নয়, সকল নবীর উপর শ্রেষ্ঠ মর্যাদা দান করেছে।
আর সাথে সাথে রসুল বলেন, আমার উম্মতকে আল্লাহ সকল নবীর উম্মতের উপর শ্রেষ্ঠ মর্যাদা দান করেছে।
আর সাথে সাথে রাসূল বলেন, আমার উম্মতকে আল্লাহ সকল নবীর উম্মতের উপর শ্রেষ্ঠ মর্যাদা দান করেছে।
আমাদের নবীর মর্যাদা সমস্ত নবীগণের চেয়ে শ্রেষ্ঠ, আর এই নবীর উম্মত হওয়ার কারণে আমাদের মর্যাদা সকল নবীর উম্মতের চেয়ে শ্রেষ্ঠ।
আমাদের নবীর মর্যাদা সমস্ত নবীগণের চেয়ে শ্রেষ্ঠ। এই নবীর উম্মত হওয়ার কারণে আমাদের মর্যাদা সকল নবীর উম্মতের চেয়ে শ্রেষ্ঠ।
সার মর্ম হল আমরা শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত।
সার মর্ম হলো আমরা শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত।
কথার সার মর্ম হল আমরা শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত।
সার মর্ম হলো আমরা শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত।
যেহেতু আল্লাহ আমাদের নবীকে সমস্ত নবী রসুলগণের উপর শ্রেষ্ঠ মর্যাদা দান করেছে, তাই সূরা আহজাবের 40 নম্বর আয়াতের প্রথমাংশে যে আল্লাহ বললেন যে তিনি তোমাদের বংশগত পিতা নন, আধ্যাত্মিক পিতা, রুহানি বাবা।
যেহেতু আল্লাহ আমাদের নবীকে সমস্ত নবী রাসূলগণের উপর শ্রেষ্ঠ মর্যাদা দান করেছে, তাই সূরা আহজাবের 40 নম্বর আয়াতের প্রথমাংশে যে আল্লাহ বললেন যে তিনি তোমাদের বংশগত পিতা নন, আধ্যাত্মিক পিতা, রুহানি বাবা।
এই রুহানি বাবা বলার দ্বারা, আধ্যাত্মিক পিতা বলার দ্বারা তো উনার অন্য নবীর উপর শ্রেষ্ঠত্ব প্রকাশ পায় না।
রুহানি বাবা বলার দ্বারা, আধ্যাত্মিক পিতা বলার দ্বারা তো ওনার অন্য নবীর উপর শ্রেষ্ঠত্ব প্রকাশ পায় না।
এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে ওয়া খাতামান নাবিয়্যিন বলে আমাদের নবীর শ্রেষ্ঠ মর্যাদাটা আলাদাভাবে উল্লেখ করে দিয়েছে।
এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে খাতামান নাবিয়্যিন বলে আমাদের নবীর শ্রেষ্ঠ মর্যাদাটা আলাদাভাবে উল্লেখ করে দিয়েছে।
উম্মতের রুহানি পিতা হওয়াটা আমাদের নবীর আলাদা মর্যাদা নয়, বরং এটা সকল নবীর সমান মর্যাদা।
উম্মতের রুহানি পিতা হওয়াটা আমাদের নবীর আলাদা মর্যাদা নয়, বরং এটা সকল নবীর সমান মর্যাদা।
কিন্তু খাতামুন নবিয়্যিন হওয়ার মর্যাদা আল্লাহ আর কোনো নবীকে দান করেননি, একমাত্র আমাদের নবীকে দান করেছেন।
কিন্তু খাতামুন মর্যাদা আল্লাহ আর নবীকে দান করেননি, একমাত্র আমাদের নবীকে দান করেছেন।
আমি আপনাদের বুঝাতে পারলাম কিনা আমি একটু পরীক্ষা করতে চাই।
আপনাদের বুঝাতে পারলাম কিনা আমি একটু পরীক্ষা করতে চাই।
উম্মতের রুহানি বাবা হওয়ার কারণে তিনি সকল নবীর চেয়ে শ্রেষ্ঠ, না খাতামুন নবিয়্যিন হওয়ার কারণে?
উম্মতের রুহানি বাবা হওয়ার কারণে তিনি সকল নবীর চেয়ে শ্রেষ্ঠ না খাতামুন নবীন হওয়ার কারণে?
খাতামুন নবিয়্যিন হওয়ার কারণে তিনি সকল নবীর চেয়ে শ্রেষ্ঠ।
খাতামুন নবীন হওয়ার কারণে তিনি সকল নবীর চেয়ে শ্রেষ্ঠ।
আমরা একটু পরে বোঝার চেষ্টা করব খাতামুন নবিয়্যিন অর্থ কি
আমরা একটু পরে বোঝার চেষ্টা করব খাতামুন নবীন অর্থ কি
এবং এই গুণের দ্বারা তিনি সকল নবীর চেয়ে শ্রেষ্ঠ কিভাবে প্রমাণিত হন।
এবং এই গুণের দ্বারা তিনি সকল নবীর চেয়ে শ্রেষ্ঠ কিভাবে প্রমাণিত।
এর আগে
এর আগে
এখানে দুইটা জরুরি কথা, আমাদের সমাজের অবস্থা ব্যবস্থার প্রেক্ষাপটে দুইটা কথা জরুরি ভিত্তিতে বুঝে নেওয়া দরকার।
এখানে দুইটা জরুরি কথা, আমাদের সমাজের অবস্থা ব্যবস্থার প্রেক্ষাপটে দুইটা কথা জরুরি ভিত্তিতে বুঝে নেওয়া দরকার।
একটা হলো
একটা হলো
আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা মতো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সমস্ত নবী রসুলগণের পর শ্রেষ্ঠ মর্যাদা দান করেছেন।
আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা মতো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সমস্ত নবী রাসূলগণের শ্রেষ্ঠ মর্যাদা দান করেছেন।
এই শ্রেষ্ঠত্ব কিসের দ্বারা প্রমাণিত হয়?
এই শ্রেষ্ঠত্ব কিসের দ্বারা প্রমাণিত?
এই শ্রেষ্ঠ মর্যাদাবোধক উপাধিগুলি কি কি?
এই শ্রেষ্ঠ মর্যাদাবোধক উপাধিগুলি কি কি?
আরেকটা হলো
আরেকটা হলো
আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা মতে যে আমাদের নবীর মর্যাদা সমস্ত নবীগণের উপর শ্রেষ্ঠ, আহলে সুন্নাত ওয়াল জামাত কাকে বলে?
আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা মতে যে আমাদের নবীর মর্যাদা সমস্ত নবীগণের উপর শ্রেষ্ঠ, আহলে সুন্নাত ওয়াল জামাত কাকে বলে?
এই দুইটা প্রশ্নের জবাব এখানে বাকি কথা বলার আগে পরিষ্কার হওয়া দরকার।
দুইটা প্রশ্নের জবাব এখানে বাকি কথা বলার আগে পরিষ্কার হওয়া দরকার।
এক নম্বর কথা হলো আহলে সুন্নাত ওয়াল জামাত কাকে বলে?
এক নম্বর কথা হলো আহলে সুন্নাত ওয়াল জামাত কাকে বলে?
দুই নম্বর কথা হলো আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা মতে আমাদের নবী যে সকল নবীগণের চেয়ে শ্রেষ্ঠ, এই শ্রেষ্ঠত্বের বিবরণ কি?
দুই নম্বর কথা হলো আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা মতে আমাদের নবী যে সকল নবীগণের চেয়ে শ্রেষ্ঠ, এই শ্রেষ্ঠত্বের বিবরণ উপাধির দ্বারা আমাদের শ্রেষ্ঠত্ব সাব্যস্ত।
কোন উপাধির দ্বারা আমাদের নবীর শ্রেষ্ঠত্ব সাব্যস্ত? প্রথম প্রশ্নের জবাবটা আগে বোঝার চেষ্টা করি, আহলে সুন্নাত ওয়াল জামাত কাকে বলে?
প্রথম প্রশ্নের জবাবটা আগে বোঝার চেষ্টা করি, আহলে সুন্নাত ওয়াল জামাত কাকে বলে?
যে কোনো যুগের, যে কোনো দেশের, যে কোনো মানুষ
যে কোনো যুগের, যে কোনো দেশের যে কোনো মানুষ
ছয়টা কথা বিশ্বাস করবে, আল্লাহর দৃষ্টিতে সেই মুমিন মুসলমান বলে গণ্য হবে।
ছয়টা কথা বিশ্বাস করবে আল্লাহর দৃষ্টিতে সেই মুমিন মুসলমান বলে গণ্য হবে।
এই ছয় কথার এক নম্বর হলো আমি আল্লাহ বিশ্বাস করি।
এই ছয় কথার এক নম্বর হলো আমি আল্লাহ বিশ্বাস করি।
দুই নম্বর কথা হলো আমি আল্লাহর ফিরিস্তাগণকে বিশ্বাস করি।
দুই নম্বর কথা হলো আমি আল্লাহর ফেরেশতাগণকে বিশ্বাস করি।
তিন নম্বর কথা হলো আমি আল্লাহর নাজিলকৃত আসমানি কিতাবগুলি বিশেষত কোরআনকে বিশ্বাস করি।
তিন নম্বর কথা হলো আমি আল্লাহর নাযিলকৃত আসমানি কিতাবগুলি বিশেষত কোরআনকে বিশ্বাস করি।
চার নম্বর কথা হলো আমি আল্লাহর প্রেরিত নবী রাসূলগণকে বিশ্বাস করি।
চার নম্বর কথা হলো আমি আল্লাহর প্রেরিত নবী রাসূলগণকে বিশ্বাস করি।
পাঁচ নম্বর কথা হলো আমি আল্লাহর নির্ধারিত তকদির বা ভাগ্য তালিকা বিশ্বাস করি।
পাঁচ নম্বর কথা হলো আমি আল্লাহর নির্ধারিত তকদীর বা ভাগ্য তালিকা বিশ্বাস করি।
ছয় নম্বর কথা হলো আমি আখেরাতের চিরস্থায়ী জীবন বিশ্বাস করি।
ছয় নম্বর কথা হলো আমি আখিরাতের চিরস্থায়ী জীবন বিশ্বাস করি।
কটা হইল?
কটা হইল?
এই ছয়টা কথা বিশ্বাস করার নাম ঈমান।
এই ছয়টা কথা বিশ্বাস করার নাম ঈমান।
এক হাদিসে উল্লেখ আছে, জিবরিল ফিরিস্তা রাসূলকে প্রশ্ন করেছিলেন, মাল ঈমান, ঈমান কাকে বলে?
এক হাদিসে উল্লেখ আছে, জিবরিল ফেরেশতা রাসূলকে প্রশ্ন করেছিলেন, মাল ঈমান, ঈমান কাকে বলে?
জবাবে রাসূল বলে দিয়েছেন, এই ছয়টা কথা বিশ্বাস করার নাম ঈমান।
জবাবে রাসূল বলে দিয়েছেন, এই ছয়টা কথা বিশ্বাস করার নাম ঈমান।
দেখুন তো, ঈমান কাকে বলে এই প্রশ্ন নবীকে করা হয়েছিল কিনা?
দেখুন তো ঈমান কাকে বলে এই প্রশ্ন নবীকে করা হয়েছিল কিনা?
নবী অস্পষ্ট জবাব দিয়েছেন না সুস্পষ্ট?
নবী অস্পষ্ট জবাব দিয়েছেন না সুস্পষ্ট?
কি জবাব? এই ছয় কথা বিশ্বাস করার নাম ঈমান।
জবাব, এই ছয় কথা বিশ্বাস করার নাম।
আমাদের নবী যেহেতু বলেছেন এই ছয় কথা বিশ্বাস করার নাম ঈমান, কাজেই যে কোনো যুগের যে কোনো দেশের যে কোনো মানুষ এই ছয় কথা বিশ্বাস করবে, সেই আল্লাহর কাছে ইমানদার মুমিন মুসলমান বলে গণ্য হবে।
আমাদের নবী যেহেতু বলেছেন এই ছয় কথা বিশ্বাস করার নাম ঈমান, কাজেই যে কোনো যুগের যে কোনো দেশের যে কোনো মানুষ এই ছয় কথা বিশ্বাস করবে, সেই আল্লাহর কাছে ইমানদার মুমিন মুসলমান বলে গণ্য হবে।
অনেকে এইটুকু কথাও না জানার কারণে
অনেকে এইটুকু কথাও না জানার কারণে
যাদের ইমান নাই তাদেরকেও ইমানদার গণ্য করে,
যাদের ঈমান নাই তাদেরকেও ইমানদার গণ্য করে,
যারা বেঈমান তাদেরকেও ইমানদার গণ্য করে, আর যারা ইমানদার তাদেরকেও কাফের বলে বেড়ায়।
যারা বেঈমান তাদেরকেও ইমানদার গণ্য করে, আর যারা ইমানদার তাদেরকেও কাফের বলে বেড়ায়।
বেঈমানকে ইমানদার বলে কেন, ইমানদারকে বেঈমান কাফের বলে কেন?
বেঈমানকে ইমানদার বলে কেন, ইমানদারকে বেঈমান বলে কেন?
এমন কথা যারা বলে এরা নিজেরাই জানে না ইমান কাকে বলে।
এমন যারা বলে এরা নিজেরাই জানে না ঈমান কাকে বলে।
এই জন্য আমাদের প্রথমে মনে রাখতে হবে, আল্লাহর রাসূল বলে গেছেন এই ছয় কথা বিশ্বাস করার নাম ইমান, যার মধ্যে ছয় কথার বিশ্বাস আছে সেই মুমিন মুসলমান, সেই ইমানদার।
এই জন্য আমাদের প্রথমে মনে রাখতে হবে, আল্লাহ রাসূল বলে গেছেন এই ছয় কথা বিশ্বাস করার নাম ঈমান, যার মধ্যে ছয় কথার বিশ্বাস আছে সেই মুমিন মুসলমান, সেই ঈমানদার।
এবার বলুন, আপনারা যারা বসে বসে শুনতেছেন আপনারা কি ইমানদার?
এবার বলুন, আপনারা যারা বসে বসে শুনতেছেন আপনারা কি ঈমানদার?
দুই চারজন না সবাই?
দুই চারজন না সবাই?